ইন্টারনেট ব্যবসা নিয়ে দুই গোষ্ঠীর সংঘর্ষ, আওয়ামী লীগ নেতাসহ আহত অর্ধশতাধিক। এদিকে নোয়াখালীতে আগুনে পুড়ল 17 জুয়েলার্স সহ 25 দোকান। জানাবো উপজেলা নির্বাচন ভোটে বিএনপির অনেকে অনড়, কেউ দোলাচলে। আরও জানাবো চারদিকে এত খাই খাই মনে হয় মানচিত্র খেয়ে ফেলবে, বললেন শামীম ওসমান। এবং সর্বশেষ জানাবো ভারতের পণ্য বর্জন আন্দোলন চলবে, বললেন ফারুক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইন্টারনেট ব্যবসা নিয়ে দুই গোষ্ঠীর সংঘর্ষ, আওয়ামী লীগ নেতা সহ আহত অর্ধশতাধিক। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলায় এক আওয়ামী লীগ নেতার সঙ্গে ইন্টারনেট ব্যবসায়ীর কথা কাটাকাটি নিয়ে দুই গোষ্ঠীতে সংঘর্ষ হয়েছে। সোমবার সকাল 10টা থেকে উপজেলার নূরপুর ইউনিয়নের পোড়া সন্ধ্যা গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এর আগের দিন সন্ধ্যায় নূরপুর ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি ইসহাক আলী সেবন ও ইন্টারনেট ব্যবসায়ী জুনায়েদ তালুকদারের মাঝে কথা কাটাকাটি হয়েছিল। এ তথ্য নিশ্চিত করে শায়েস্তাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোবারক হোসেন ভুইয়া জানান, আগের দিনের ঝগড়া নিয়ে দুই গোষ্ঠীর সংঘর্ষে জড়িয়ে যায়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করেছে। সংঘর্ষ চলাকালে উভয় পক্ষ একে অন্যের উপর ইট পাটকেল ও বিভিন্ন রকম দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। এতে প্রায় 50 জন আহত হয়েছেন। তাদের হবিগঞ্জ 250 শয্যা জেলা সদর হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি ও চিকিৎসা দেওয়া হয়েছে। নোয়াখালীতে আগুনে পুড়ল 17 জুয়েলার্স সহ 25 দোকান। নোয়াখালীর চৌমুহনী বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে 17টি জুয়েলারি, 7টি কাপড়, একটি মণিহারি দোকান সহ 25টি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। পরে ফায়ার সার্ভিসের 7টি ইউনিট 5.5 ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে জানা যায়, রাত 8টার দিকে চৌমুহনী বাজারের বাদমতলা রোডের মসজিদ মার্কেটের ফোনসা হুসিয়ারি নামক পাইকারি কাপড়ের দোকানে প্রথমে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে আগুন চারদিকে ছড়িয়ে পড়লে 25টি দোকান পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার পরপরই ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছালেও পানি সংকট ও ঘনবসতি ও ঘন ঘন দোকান থাকায় আগুন নিয়ন্ত্রণে বিঘ্ন ঘটে। নোয়াখালী ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক ফরিদ আহমেদ বলেন, যতটুকু জানা যায় ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিটে আগুনের সূত্রপাত হয়। বাজারে পানির সংকুলান না থাকায় বাহির থেকে পানি এনে প্রায় 5.5 ঘন্টা চেষ্টা চালিয়ে ফায়ার সার্ভিসের 7টি আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। বেগমগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আরিফুর রহমান ঘটনার পরপরই ঘটনাস্থল পরিদর্শন করে। উপজেলা নির্বাচন ভোটে বিএনপির অনেকে অনড়, কেউ দোলাচলে। বিএনপি নির্বাচন বর্জনের ঘোষণা দিলেও দলীয় নেতাদের যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদের অনেকেই ভোটে থাকার বিষয়ে অনড় রয়েছেন। কেন্দ্রীয় নির্দেশনা পাওয়ার পর কয়েকজন মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন, কেউ কেউ আছেন দ্বিধাদ্বন্দ্বে। তবে কেন্দ্রীয় বিএনপির দায়িত্বশীল নেতারা মনে করছেন দলীয় পদে আছেন এমন প্রার্থীরা মনোনয়নপত্র প্রত্যাহার করে নেবেন। দলের কেন্দ্রীয় দপ্তর বিভাগের তথ্য মতে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে অংশ নিতে বিএনপির অন্তত ৪৯ জন নেতা মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। তাদের মধ্যে গত দুই দিনে বেশ কয়েকজন মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন। এখন পর্যন্ত ৩৫ জনের বেশি প্রার্থী মাঠে সক্রিয় আছেন। গতকাল রবিবার অন্তত ২০ জন প্রার্থীর সঙ্গে যোগাযোগ করে তিন ধরনের ভাষ্য পাওয়া গেছে। বেশ কয়েকজন নির্বাচনে মাঠে থাকার বিষয়ে দৃঢ়তা দেখিয়েছেন। তাদের বেশিরভাগের দলের কোনো পদ নেই। দলে পদ আছে এমন নেতাদের কেউ কেউ প্রার্থিতা প্রত্যাহার করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কয়েকজনের সঙ্গে কথা বলে মনে হয়েছে তারা এক ধরনের সিদ্ধান্তহীনতায় আছেন। ভোট করার ইচ্ছা আছে, কিন্তু দলীয় নির্দেশ উপেক্ষা করতে চাইছেন না। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, মনোনয়নপত্র যারা জমা দিয়েছেন তাদের বেশ কয়েকজন তা প্রত্যাহার করে নিয়েছেন। আজ শেষ দিনে বেশিরভাগ নেতা মনোনয়নপত্র প্রত্যাহার করে নেওয়ার অঙ্গীকার করেছেন। বিএনপির দায়িত্বশীল নেতারা জানান, দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে যারা প্রার্থী হয়েছেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি প্রার্থীদের জানিয়ে দেওয়া হয়েছে। সম্প্রতি দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকের সঙ্গে বৈঠক, নির্বাচন বর্জনের জনগণকে উৎসাহিত করতে কর্মসূচি দেওয়ার সিদ্ধান্ত হয়। বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, যারা নির্বাচনে অংশ নিচ্ছেন তাদের সংখ্যা ১০% কম। যে কোনো নির্বাচনে এই ধরনের ১০% লোক থাকে। তার বিশ্বাস, উপজেলার পরের ধাপগুলোতে সংখ্যা আরও কমে আসবে। বিএনপি যে ৪৯ জন মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদের অনেকের কোনো পদ পদবি নেই। কেউ একসময় বিএনপির রাজনীতিতে সম্পৃক্ত থাকলেও দীর্ঘদিন নিষ্ক্রিয় ছিলেন। এর সংখ্যা অর্ধেকেরও বেশি বলছেন দলের দায়িত্বশীল নেতারা। যাদের পদ নেই তাদের নির্বাচন থেকে সরে দাঁড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। ময়মনসিংহ বিভাগীয় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ইমরান সালেহ প্রিন্স বলেন, বিএনপির পরিচয় দিয়ে যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদের উল্লেখযোগ্য সংখ্যকের পদ পদবি নেই। সুতরাং যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদের সবাইকে বিএনপির পরিচয় দেওয়া ঠিক হবে না। দলীয় সূত্রে জানা গেছে, মনোনয়নপত্র জমা দেওয়া নেতাদের সঙ্গে কেন্দ্রীয় নেতাদের পাশাপাশি বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এবং জেলার নেতারাও কথা বলেছেন। দলের নির্দেশ উপেক্ষা করে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, সেই বার্তাও পৌঁছে দেওয়া হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির দুজন গুরুত্বপূর্ণ নেতা বলেন, নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত নিতে দলের শীর্ষ নেতৃত্বকে অনেক আগেই পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি তা করেননি। ফলে তৃণমূল নেতাদের অনেকে এক ধরনের সিদ্ধান্তহীনতায় থেকে মনোনয়নপত্র জমা দিয়েছেন। দলীয় নেতারা মনে করেন, মনোনয়নপত্র দাখিলের আগে সিদ্ধান্ত নেওয়া গেলে নেতাদের প্রার্থীর সংখ্যা আরো কমানো যেত। প্রার্থী হওয়ার পর সরকারপন্থীদের কৌশলের ফাঁদে পড়েছেন কেউ কেউ। নাম প্রকাশে অনিচ্ছুক একজন সাংগঠনিক সম্পাদক বলেন, যেখানে আওয়ামী লীগের প্রার্থী বেশি সেখানে বিএনপি প্রার্থী নিজেকে সুবিধাজনক অবস্থায় দেখছেন, জেতার সম্ভাবনা বেশি এমন ধারণা থেকে প্রার্থিতা প্রত্যাহার করতে চাইছেন না। আবার যেখানে সরকারপন্থী প্রার্থীদের মধ্যে আভ্যন্তরীণ কোন্দল আছে সেখানে আওয়ামী লীগের একাংশ বিএনপির প্রার্থীকে সমর্থন দেওয়ার প্রলোভন দিচ্ছে। এই বিএনপি নেতা মনে করেন, নির্বাচনী বিষয়ে দল আগে থেকে সিদ্ধান্ত নিলে এই ধরনের জটিলতা তৈরি হতো না। নাম প্রকাশ না করার শর্তে ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি উপজেলা চেয়ারম্যান প্রার্থী বলেন, মনোনয়ন দাখিল করার পর কেন্দ্রের সিদ্ধান্ত আমাদের জন্য বিব্রতকর। ভোটে না গেলে বিষয়টি আমাদের আগেই জানিয়ে দেওয়া দরকার ছিল, এতে আমাদের জন্য বিষয়টি সহজ হতো।
আমাদের প্রতিনিধিদের পাঠানো তথ্য অনুযায়ী ব্রাহ্মণবাড়িয়া সরাইলে চেয়ারম্যান পদে বিএনপি দুই নেতা প্রার্থী হয়েছেন। তারা হলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুজ্জামান লস্কর ও সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন। জেলার নাসিরনগর উপজেলা থেকেও একজন বিএনপি নেতা প্রার্থী হয়েছেন। তিনি হলেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ ওমরাও খান। বিএনপি নেতা ওমরাও খান বলেন, দলে এখন আমার কোনো পদ নেই, আমি ভোটে লড়ব। সরাইল উপজেলা বিএনপি নেতা মোহাম্মদ নুরুজ্জামান লস্কর বলেন, কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আমি নির্বাচন থেকে সরে দাঁড়াবো। মেঘনা উপজেলা চেয়ারম্যান পদে লড়ছেন উপজেলা বিএনপির আহ্বায়ক ও কুমিল্লা উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রমিজউদ্দিন। লাঙ্গলকোটে চেয়ারম্যান পদে লড়ছেন উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি বিএনপি নেতা মাজহারুল ইসলাম ছপু। তার এখন দলে কোনো পদ নেই। দুজনেই ভোটের লড়াই থাকবেন বলে জানিয়েছেন। মানিকগঞ্জে হরিরামপুর ও সিংড়াই উপজেলা থেকে বিএনপির চারজন নেতা নির্বাচনে অংশ নিচ্ছেন। এর মধ্যে দুজন উপজেলা চেয়ারম্যান, একজন ভাইস চেয়ারম্যান ও একজন নারী ভাইস চেয়ারম্যান। চারজনই নির্বাচন থেকে সরে দাঁড়াবেন বলে জানিয়েছেন। শেরপুরের ঝিনাইগাতী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী বিএনপি নেতা মোহাম্মদ আমিনুল ইসলাম বাদশার দলে কোনো পদ নেই। তিনি নির্বাচনের মাঠ থেকে সরবেন না বলে স্পষ্ট জানিয়েছেন। চট্টগ্রাম বিভাগীয় বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম কালের কণ্ঠকে বলেন, মিরসরাই উপজেলা নির্বাচন থেকে বিএনপি নেতা জালাল উদ্দিন সরে দাঁড়িয়েছেন। যাদের দলীয় পদ আছে তাদের বেশিরভাগ আজ প্রার্থিতা প্রত্যাহার করে নেবেন। নেতাকর্মীদের সক্রিয় করতে জেলায় জেলায় যৌথ সভা করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। দলীয় সূত্রে জানা যায়, সাধারণ জনগণকে নির্বাচনের বিষয়ে নিরুৎসাহিত করার পাশাপাশি নেতাকর্মীদের মধ্যে সচেতনতা তৈরি করতে চাইছে বিএনপি। এজন্য জেলায় জেলায় বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের জ্যেষ্ঠ ৫ নেতাকে নিয়ে যৌথ সভা করা হবে। জেলার পর থানা, উপজেলা, পৌরসভায় যৌথ সভা হবে। জানতে চাইলে বিএনপি ঢাকা বিভাগীয় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আবুল কালাম আজাদ কালের কণ্ঠকে বলেন, জাতীয় সংসদের মতো ক্ষমতাসীন আওয়ামী লীগ নিজেরা নিজেরা উপজেলা একতরফা নির্বাচন করেছে। ক্ষমতাসীন আওয়ামী লীগের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হবে না। এই বিষয়টি সারা দেশের মানুষকে বোঝাতে আমরা শান্তিপূর্ণ উপায়ে নানা কর্মসূচি গ্রহণের সিদ্ধান্ত নিয়েছি। চারদিকে এত খাই খাই মনে হয় মানচিত্র খেয়ে ফেলবে, বললেন শামীম ওসমান। নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim Osman বলেছেন, আমি যখন তুলারাম কলেজের ভিপি ছিলাম প্রচুর পাওয়ারফুল ছিলাম। এখনকার 10টা এমপির চেয়েও পাওয়ার বেশি ছিল সে সময়। তবুও ৯০০ টাকার জন্য ফর্ম পূরণ করতে পারিনি। আমার বড় ভাই একজনের বাড়িতে গিয়েছিলেন ৯০০ টাকার জন্য, নাম বলছিলাম। তারা সেদিন বলেছিলেন বন্ধক রাখার মতো কিছু কি আছে? তখন জীবন কানাই চক্রবর্তী স্যার আমার ফর্ম পূরণ করে দিয়েছিলেন। আমার শরীরের হাজারো ছেলের ফর্ম পূরণ হয়েছে, কিন্তু আমি আমারটা করিনি। এটাই ছিল নৈতিকতা। এখনো নৈতিকতা নিয়ে রাজনীতি করতে চাই। এখন চারদিক এত খাই খাই মনে হয় মানচিত্র খেয়ে ফেলবে। তিনি আরো বলেন, আমাদের ছোট্ট এদেশে ১৭ কোটি মানুষ না হয়ে যদি কম হতো তাহলে আমরা ঘরে বসে খেতে পারতাম। তবে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। জনসংখ্যা বেশি, সেটাই আমাদের জন্য এখন শক্তিতে পরিণত হয়েছে। তিনি বলেন, আমরা মনে করি আমরা যাতে দান করছি মনে হয় বিশাল ভালো কাজ করছি। এটা ভালো কাজ ঠিকই, তবে তার চেয়ে বড় হলো যে সুযোগ দিচ্ছে।
ভারতের পণ্য বর্জন আন্দোলন চলবে বললেন ফারুক। ভারতের পণ্য বর্জন আন্দোলন চলবে উল্লেখ করে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ভারতের জনগণের বিরুদ্ধে আমরা নই, আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। জয়নুল আবেদিন ফারুক বলেন, যুদ্ধ করে যে দেশ স্বাধীন করেছিলাম সেই স্বাধীন দেশের রাষ্ট্র ক্ষমতা আজ এই দেশের জনগণের উপরই ব্যবহার করা হচ্ছে। যে ভারতকে স্বাধীনতা যুদ্ধের সময় বন্ধু ভাবতাম, সেই ভারত আজ বাংলাদেশের মানুষের বুকের উপর পাথরের মতো চেপে বসে আছে। তিনি আরো বলেন, আপনারা যদি বাংলাদেশকে ভালোবাসেন তাহলে কেন এই অবৈধ সরকারের অবৈধ ক্ষমতা প্রয়োগের সহযোগিতা করে যাচ্ছেন? কেন অগণতান্ত্রিক আগ্রাসন চালাতে সাহায্য করছেন? ভারতের পণ্য বর্জন আন্দোলন চলছে, চলবে। ভারতের জনগণের বিরুদ্ধে আমরা নই, আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। কারণ আপনারা এদেশের গণতন্ত্র গলা টিপে হত্যার জন্য সাহায্য করছেন। বাংলাদেশের সরকার রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে জনগণের উপর নির্যাতন চালাচ্ছে অভিযোগ করে বিএনপির এই নেতা বলেন, আপনারা গণতন্ত্রকে হত্যা করবেন, বিরোধীদের নির্যাতন করবেন, এটা দেশের জনগণ মানবে না। তিনি আরো বলেন, আপনারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন, আপনারা কোন সেক্টরে যুদ্ধ করছেন এবার দেশের জনগণের সামনে বলুন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব একজন বড় দলের নেতা, তার কথা সংযত হওয়া উচিত। আওয়ামী লীগকে বলতে চাই, বিএনপিকে আপনারা নিশ্চিহ্ন করতে পারবেন না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।